বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কোয়েখা তারবিয়াতুল উম্মাহ একাডেমি কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী ওয়াজ মাহফিলের আজকে প্রথম দিন। আজকে প্রথম দিনের সম্মানিত সভাপতি কোর্ট মসজিদ গোপালগঞ্জের সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি রবিউল ইসলাম, আজকের এই প্রোগ্রামের প্রধান বক্তা হিসেবে ইতিমধ্যেই আলোচনা পেশ করেছেন নিরালা কবরখানা নুরানি বহুমুখী মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি অলিউল্লাহ মাহমুদ। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করেছেন মাওলানা হাফেজ গোলাম কিবরিয়া, মুহতামিম কান্দাপাড়া খেলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসা। আজকের প্রোগ্রামে স্টেজে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, যার সঙ্গে আমার অনেক দিন বাগেরহাট জেলখানায় কাটানোর সুযোগ হয়েছে, জাতীয়তাবাদী দল বিএনপির ৮ নং ওয়ার্ডের সম্মানিত সাবেক সদস্য, বিষ্ণুপুর ইউনিয়ন সদর, আমার প্রিয় ভাই আবিবুর রহমান। আরও অনেক নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ। উপস্থাপনায় আমি এইমাত্র দেখতে পেলাম আমার স্নেহস্পদ ছোট ভাই সালমান হোসাইন, অত্র মাদ্রাসার মহতামিম, মাদ্রাসা কমিটির সভাপতি, সেক্রেটারি সহ অন্য দায়িত্বে যারা রয়েছেন, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ইসলামকে ভালোবেসে যারা এখানে এসেছেন, অত্র অঞ্চলের তৌহিদি জনতা, পর্দার আড়ালে মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন বিধায় আমরা কোরআনের বাগানে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি, তাই না? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বাছাইয়ের মধ্যে পড়েছি। কারণ আমাদের এই সমাজে কি এই কজন মানুষ না আরো অনেক মানুষ আছে? আল্লাহ তাআলা কি সবাইকে বাছাই করেন? মসজিদে আজান হয়, মুসলমান নাম, পরিবার, বংশ, গোষ্ঠী, নিজের পরিচয় মুসলমান দিতেও ভালো লাগে। নামাজে কি সবাই আসে? নামাজে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াতের ব্যাপার আছে না? অবশ্যই আছে। আল্লাহ তাআলার এই কোরআনের মাহফিলেও আল্লাহ তাআলা বাছাই করে করে এনেছেন। হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যেহেতু দুনিয়ার কোরআনের বাগানে আমাদেরকে বাছাই করেছো, কিয়ামতেও আখিরাতের সেই কঠিন দিনেও যখন আরশের নিচে তুমি বেছে বেছে মানুষদেরকে ছায়া দিবে, সেদিনও তুমি বাছাই করে এই প্যান্ডেলের নিচের মতো আরশের ছায়া আমাদেরকে জায়গা করে দিও। আল্লাহর কাছে এটা তো চাইতেই পারি, দুনিয়ায় আল্লাহ বাছাই করেছেন, আখিরাতে বাছাই করুক, এটা আমরা চাই না? আমরা আল্লাহর কাছে সেটা দোয়া করি। আমরা অনেক চমৎকারভাবে আলোচনা শুনছিলাম, ভালো লাগছিল। আরও কিছু সময় আলোচনা করলে হয়তো আরো ভালো লাগতো, কারণ যে আটটা বিষয়ের উপর, এই আটটা বিষয়ের থেকে আল্লাহ, আল্লাহ রসুল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, এই তিনটার গুরুত্ব যারা না দিবে তাদের আর কোনো রক্ষা নেই। আমরা যারা এখানে এসেছি কি জন্য এসেছি? কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করলে কি হবে? জান্নাত পাওয়া যাবে। তার মানে আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট আমরা জান্নাতে যেতে চাই, তাই তো? মূল টার্গেট জান্নাতে যেতে চাই, এবং জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর খুশি। আমরা যারা ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, ওয়াজ করি, যাকাত দিই, মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য পয়সা দিই, দান করি, এই যে এখানে এসেছি, আমাদের সবার টার্গেট জান্নাত, তাই তো? সবাই জান্নাতে যেতে চায়। যে চুরি করে তারও জিজ্ঞাসা করবেন, তুমি কই যেতে চাও? বলবে জান্নাতে যেতে। কে জাহান্নাম যেতে চায় না, যদি কর্মে করে না। তো আমরা সবাই জান্নাতে যেতে চাই। আর আমরা যে ইবাদতের কথাগুলি বললাম, এই ইবাদতগুলো করলে কি জান্নাতে যাওয়া যাবে? কেন যাবে না? তাহলে করি কেন ইবাদত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সময় নেব না বলছি, একেবারে 2-4 মিনিটে শেষ করবো, একটা কথাই বলবো শুধু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছিলেন, ও সাহাবীরা, তোমরা ইবাদত করো, এত তাহাজ্জুদ করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, মসজিদ মাদ্রাসা নির্মাণ করো, দান সদকা করো, এই আমলগুলো তোমাদেরকে জান্নাতে নিতে পারবে না। সাহাবীরা তো অবাক, বলে কি আল্লাহ নবী, এত ইবাদত করি এগুলো জান্নাতে নিতে পারবে না? সাথে সাথে আল্লাহ নবী বলছে, মন খারাপের কোনো বিষয় নেই, আল্লাহ তাআলার জান্নাত পেতে হলে অবশ্যই আল্লাহ তাআলা যাকে ক্ষমা করবেন তাকেই জান্নাতে যাবে। যে ক্ষমা পাবে সে জান্নাতে যাবে। ক্ষমা না পেয়ে পৃথিবীর কোনো মানুষ তার আমলের উপর নির্ভর করে জান্নাতে যেতে পারবে না। তাহলে আপনি আমি যে আমলই করি না কেন, যে সব নেকির কাজ করি না কেন, উহুদ পাহাড় সমান নেকি হয়ে যাবে, পৃথিবীর নিচ থেকে একেবারে আসমান পর্যন্ত নেকিতে ভরপুর হয়ে যাবে। এই নেকি, এই সব আপনাকে আমাকে জান্নাত দিতে পারবে না যদি আল্লাহ তাআলা কাউকে ক্ষমা না করেন। এখন তাহলে আমার এই ঈমান জরুরি না ক্ষমা জরুরি? আমার এই আমল জরুরি, নেকি জরুরি, সব জরুরি না ক্ষমা জরুরি? ক্ষমা পাওয়ার জন্য আপনাকে নামাজ, রোজা, হজ, যাকাত এই ইবাদতগুলো করতে হবে ক্ষমা পাওয়ার জন্য। কিন্তু জান্নাত পাওয়ার জন্য ক্ষমা জরুরি। এখন সাহাবীরা এই কথাগুলি শুনে আল্লাহ নবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আপনি আমাদেরকে সহজ একটা শর্টকাট রাস্তা দেখান, কি করে আমরা ক্ষমা পাবো? এত ইবাদত করি, তাহাজ্জুদ ছাড়ি না, যদি জান্নাত না মেলে ইবাদতের উপরে, তাহলে ক্ষমা কিভাবে পাবো? এই রাস্তাটা একটু বলে দিন।
আল্লাহ নবী সাহাবীদেরকে বলছে কোনো টেনশন নেই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে জানিয়ে দিয়ে গেছেন, সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা বলে গিয়েছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে এবং জান্নাতে দাখিল করা হবে। তার আগে আল্লাহ তাআলা বলছেন কাদের? তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, জান্নাতে দেওয়া হবে। ক্ষমা ছাড়া জান্নাত মিলবে না, একটু আগে বলেছি না, আল্লাহ বলেছেন তোমাদের ক্ষমা করে দেওয়া হবে, জান্নাতে দেওয়া হবে। তার আগে আল্লাহ বলছেন অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, যারা জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। নামাজ পড়লে আল্লাহ ক্ষমা করে দেবে বলছেন, রোজা রাখলে আল্লাহ ক্ষমা করে দেবে বলছে, হজ করলে ওই পর্যন্ত ক্ষমা মিলবে, যাকাত দিলে ক্ষমা করে দেবেন বলছে, দান করলে ক্ষমা করবে বলছে। আপনার অসংখ্য সওয়াবের অধিকারী হবেন, আপনি ঠিক নেকি পাবেন, কিন্তু ক্ষমা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। জিহাদ মানে আবার তরবারি নিয়ে, অস্ত্র নিয়ে, বন্দুক নিয়ে রাস্তায় লাফিয়ে পড়া না, বাতিলকে কোতল করা না। জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা করা, চেষ্টা করা, প্রচেষ্টা করা। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা করাই হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। অর্থাৎ আল্লাহর দ্বীন কি? ইসলাম। কোরআন কি? সংবিধান, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। এই কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য যারা চেষ্টা প্রচেষ্টা করবে তারাই হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছে। এর বাইরে আপনি যত ইবাদত করেন তার দিয়ে নেকির পাল্লা ভারী হবে, সওয়াব পাবেন, কিন্তু জান্নাতের গ্যারান্টি আপনাকে আল্লাহ তাআলা দেয়নি। জান্নাতের গ্যারান্টি পেতে হলে আপনাকে ক্ষমা পেতে হবে, আর ক্ষমা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে। তবে ওই ইবাদতগুলো ছাড়লে আপনি ক্ষমার উপযোগ্য হবেন না। ইবাদত করবেন, সাথে জিহাদ ফি সাবিলিল্লাহটাকে গুরুত্ব সহকারে দিতে হবে। আল্লাহ তাআলা যেহেতু কোরআন পাঠিয়েছে সমাজ সংস্কারের জন্য, সমাজে কোরআন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য, আল্লাহ নবী সেই কাজই করে গিয়েছেন। আপনি আমি যদি এই কাজ না করি তাহলে হয়তো আল্লাহর কাছে সেই কাঙ্ক্ষিত ক্ষমা পাবো না। আর ক্ষমা না পেলে আমরা যে জন্য এত চেষ্টা প্রচেষ্টা করছি জান্নাত পেতে চাই সবাই, সে জান্নাত হয়তো বা আমাদের কপালে জুটবে না। আমি এই কথা বলে শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলের মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে এই জমিনে, এই পৃথিবীতে, এই দুনিয়ায়, এই সমাজে কোরআনকে যেন সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টায় আমি অংশগ্রহণ করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে আমি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা আমার মতো অতি নগণ্য, নগণ্য বলবো না, অতি নগণ্য একজন মানুষকে এখানে ডেকে এনে কথা বলে সম্মানিত করেছেন, কথা বলার সুযোগ দিয়ে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি দীর্ঘদিন আসলে আপনাদের কাছে আসতে পারিনি, এটা সত্য কথা, আপনারা জানেন। জালিমের কারাগারে ছিলাম 6 বছর, আসার তো সুযোগ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন নতুন একটি বাংলাদেশ স্বাধীন করে দিয়েছেন।
সেই স্বাধীনতা পাওয়ার পরে নাই আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছি। যদি 5 তারিখে স্বাধীন না হতো, আমার মতো একজন এই ক্ষুদ্র রাজনৈতিক দলের কর্মী আজ পর্যন্ত হয়তো বা কারাগারে থাকত। স্বাধীন হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা পরের দিনই বলছে এদের আর রাখার সুযোগ নেই, তাড়াতাড়ি বাইর করো, আউট করে দাও, কারাগার থেকে আউট করে দিয়েছে। 6 তারিখে আপনাদের মাঝে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আবারও সেই পূর্বের নাই 3 বছর আগে আমি আপনাদের এখানে এসেছিলাম, ওই পিছন দিকে ভিতরে একটু চা খেয়ে চলে গেছি। এখানে আসার সুযোগ কিন্তু আপনারাও দিতে পারেননি আর আমিও আসিনি। যদি জোর করে এসেই বসতাম এই কমিটির লোকজন চাকরি থাকতো না। আর আমি কথা বলে রাস্তায় ওঠার সঙ্গে সঙ্গে হ্যান্ডকাপ। এই পরিস্থিতির মধ্যে আমাদের জীবন কাটছিল। তারপর শুকরিয়া আল্লাহ তাআলা বিপদের মধ্যেও এই মাদ্রাসা কর্তৃপক্ষ 3 বছর আগেও ফ্যাসিস্ট সরকারের সময় আমাকে তারা সম্মান দিয়েছে, এখানে এনে চা খাওয়ার ব্যবস্থা করেছে। 3 বছর পরে একটু সুসময় কিছুটা হলেও আমরা পেয়েছি। এখন আর পুলিশে ধরে না, দাবড়ায় না, বাইরে ঘুমানো লাগে না, কারাগারে নেই। এখনও সেই তারা মনে রেখেছে, সুযোগ দিয়েছে। আমি এজন্য মাদ্রাসা কর্তৃপক্ষের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই মাদ্রাসার পরিবেশ পরিস্থিতি আগে সুযোগ ছিল না, এখন যেহেতু আল্লাহ সুযোগ দিয়েছে, আমি চেষ্টা করবো এই মাদ্রাসার দিকে আমার অন্ততপক্ষে মনটা থাকবে। আমি একজন নিজেও চাই আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত হোক, এবং দিন প্রতিষ্ঠার জন্য মাদ্রাসা অনেক বড় ভূমিকা পালন করে বাংলাদেশে। এখানেও শুনলাম অনেক স্টুডেন্ট 100-র উপরে, অবাক হয়ে গিয়েছি, এত বড় একটা প্রতিষ্ঠানে এত ছাত্র কি করে পড়ে। তা আমরা চেষ্টা করবো এর যেন কাঠামোগতভাবে সব দিক থেকে একটি চমৎকার পরিবেশ তৈরি হয়। আপনারা আমরা সবাই মিলে যদি আন্তরিকতার সঙ্গে চেষ্টা করি, মেম্বার সাহেব আছে আমার ভাই, চেষ্টা করলে আমরা আশা করি এখানে ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো। সবার কাছে আবারও দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।